জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ, পেশাদারদের কর্মে প্রসার। বৃষ, লেখাপড়া এবং কর্মে অগ্রগতি। মিথুন, শত্রু সংখ্যা বাড়বে। কর্কট, মনে অস্থিরতা। সিংহ, সাহিত্যিকদের পক্ষে দিনটি উত্তম। কন্যা, দেহে আঘাত যোগ আছে। তুলা, মনে অস্থিরতা। বৃশ্চিক, চিন্তা বৃদ্ধি। ধনু, পেটের সমস্যা ও সর্দি কাশিতে ভোগান্তি হতে পারে। মকর, কর্মে সাফল্য। কুম্ভ, ব্যবসায়ী ফল বৃদ্ধি। মিন, কাজকর্ম কম বেশি। কোষ্ঠী প্রস্তুত ও বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, তুকতাক, নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি, ফ্লোরিডা, ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত। দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে।